আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন ফরমান, ও দুনিয়াবাসীরা শোনো, আমার ঘর, আমার নবীজি ফরমান, আমার ঘর যেখানে আমি থাকি, যেখানে আমি ঘুমাই, যেইখানে আমি খাওয়া দাওয়া করি, যেইখানে আমার খাতা বালিশ, যেইখানে আমার বিছানা, খাট, পালং, চেয়ার, টেবিল, যেখানে থালা বাসন, যেইখানে আমার সমস্ত ঘরের মালামাল, ওই ঘর সহ ঘর থেকে আরম্ভ করে, জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার আমার বাড়ি ঘর কি? আপনার আমার ঘর, আপনার আমার থাকার স্থান কি বেহেশতের ঘর, জান্নাতি ঘর না? কিন্তু আমার নবীজি ফরমান, মা বাইনা বাইতি, বললাম না স্লিপ এসে যাবে, স্লিপ এসে গেছে, স্লিপ আসুক, তারপরও কিছু সময় নিতে চাই এই স্লিপ অনুযায়ী। আলহামদুলিল্লাহ বলুন, আলহামদুলিল্লাহ বলুন। জান্নাতের ঠিকানা নিয়ে যাই, জান্নাতের পরিচয় নিয়ে যাই। আমার নবীজি ফরমান, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি, আমার ঘর থেকে আরম্ভ করে যেই জায়গায় যেই ঘরের মধ্যে আমি ঘুমাই, ওই ঘর থেকে আরম্ভ করে মসজিদে নববীতে যেই জায়গায় দাঁড়িয়ে আমি খুতবা দেই মেম্বার, ওই মেম্বার পর্যন্ত মাঝখানের জায়গাটুকু হলো বেহেশতের বাগান। হাজী সাহেবেরা গেছেন মদিনা শরীফে, গেছেন না অনেকে? দেখি তো কয়জন গেছেন, হাত তুলেন দেখি কয়জন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ আপনাদের বাড়ি হইল নোয়াখালী তো পড়ছে না, কোন জায়গায়? ও কুমিল্লায় পড়ছেন। কুমিল্লা নোয়াখালীর সব যুবকেরা এই দেশেই থাকে, সৌদি আরব, মক্কা মদিনায় থাকে। তো ছেলেরা যখন ওইখানে থাকে তাহলে মা বাবা কি যাবে না সেখানে? অবশ্যই ছেলেদের গুণে, ছেলেদের কারণে অনেকেই সেখানে গিয়েছেন, সোনার মদিনায় গিয়েছেন। যখন রিয়াজুল জান্নাতে নামাজ আদায় করে স্বর্ণের গেটের ভিতর দিয়ে যখন বের হয়ে পূর্ব দিকে জিয়ারতের জন্য যখন বের হচ্ছিলেন, ওই স্বর্ণের গেটের উপরে লেখা আছে এবং রওজা মোবারকের ওয়ালের পশ্চিম পাশে লেখা আছে, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাওদাতুম মিন রিয়াদিল জান্নাহ। দুনিয়াবাসীরা শোনো, আমার ঘর থেকে আরম্ভ করে মসজিদের মেম্বার পর্যন্ত এই জায়গাটুকু, এই জায়গাটুকুর মধ্যে ষোলোটি খাম্বা রয়েছে। এই খাম্বার মতো পৃথিবীর মধ্যে কত মসজিদে গিয়েছি, বাইতুল মুকাদ্দাস আল্লাহ আমাকে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে সাক্ষী রাখার জন্য, শোনানোর জন্য বলছি না, শুকর আদায় করার জন্য হঠাৎ উঠেছে। বাইতুল মুকাদ্দাস মসজিদে দেখেছি যে মদিনা শরীফের মসজিদের রিয়াজুল জান্নাতের মতো পিলার আসেনি কোথাও, রিয়াজুল জান্নাতের যেই বিছানা বিছানা কোথাও আছে কিনা। মক্কাতুল মুকাররমায় গিয়েছি, ইরাকের জমিনে অসংখ্য মসজিদে নামাজ আদায় করেছি, পৃথিবীর বহু রাষ্ট্রে গিয়েছি, কিন্তু রিয়াজুল জান্নাতের এরিয়ার মধ্যে যে কয়টা খাম্বা মোবারক, যে কয়খানা উস্তুনে মোবারক, এই উস্তুনে মোবারকের মধ্যে বিশ্বের মধ্যে এই ষোলোটা খাম্বার মতো আর কোন মসজিদে এই ধরনের খাম্বা নাই। ষোলোটা বিশিষ্ট খাম্বা এরিয়া হইল বেহেশতের বাগান। ধরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামত হবে, কিন্তু এই জায়গা ফানা হবে না, কারণ ওই জায়গায় আমার দয়ালু নবী রহমতুল্লিল আলামিন শুয়ে আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই নবী রহমতুল্লিল আলামিন হায়াতুন নবী, ওই মদিনা শরীফের কথাই বলা হয়েছে। আমার নবীজি বলেছেন, আল মাদিনাতু খায়রুল লাহুম লাউ কানু ইয়ালামুন। মদিনা হইল উত্তম, সর্বোত্তম। মদিনার জায়গা হলো সর্বোত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। কে বলেছেন? কে বলেছেন? মদিনার সব থেকে উত্তম জায়গা, এই বাণী কার? আমার রসুলের। কার? প্রিয় নবী রহমতুল্লিল আলামিন। আমার দয়াল নবী বলেছেন, আল মাদিনাতু খায়রুল লাহুম, মদিনা হলো উত্তম তাদের জন্য, অর্থাৎ আপনার আমার জন্য, ইমানদারদের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনায় যেতে মন কাঁদে না সকলের? মদিনায় যেতে মন কাঁদে না? আমার নবীজি বলেছেন মদিনা হলো সর্বোত্তম জায়গা। পৃথিবীর যেই রাষ্ট্রে যান, যেই জায়গায় যান, যেখানেই যান, জার্মান যান, আমেরিকা যান, ফিলিস্তিন যান, লন্ডন যান, সিঙ্গাপুর যান, ব্রাজিল যান, জার্মান যান, যেখানেই যান, যেই দেশে যাবেন সেই দেশে গেলেই গুনাহ হবে। কথা ঠিক না বেঠিক? এমনকি যদি লক্ষ্মীপুর টাউনেও যদি যান, সেখানেও গেলে রাস্তাঘাটে হাঁটলেও গুনাহ হবে। যদি ঢাকার শহরে রাজধানীর বুকে যদি যান, সেখানে গেলেও গুনাহ হবে। আর আমার দয়ালু নবীজি ফরমান, মদিনাতে গেলে গুনাহ অটোমেটিক ভাবে মাফ হয়ে যাবে।
মদিনাতে গেলে গুনাহ কি হয়? মদিনাতে গেলে গুনাহ কি হয়? মাফ হয়ে যায়। অতএব আমরা এই জন্য মাঝে মাঝে বলে থাকি, পাগল মন। শুনবেন শুনবেন, আমার পাগল মন মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল।
ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন, ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন, ওই মদিনার প্রেমে পড়েছে।
কই সাকই পারলে একটু সকলের সাথে সাথে বলেন,
ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে পাগল করেছে, পাগল মন ওই মদিনার প্রেমে।
পাগল মন ওই প্রেমে পড়েছে। বলুন সকলে, পাগল মন ওই মদিনার প্রেমে পড়ে।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। হায় হায় Medina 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 Medina.
বন্ধুরে, সময় যেহেতু বেশি নাই, নাতে রসুল বলে সময় কাটাইয়া দিতে চাই না। আমার দয়ালু নবীজি বলেছেন, মদিনাকে যারা ভালোবাসবে তারা যেন আমি নবীকে ভালোবাসলো, যারা আমার সুন্নতকে ভালোবাসলো তারা যেন আমি নবীকে ভালোবাসলো। জোরে বলো সুবহানাল্লাহ। আমার দয়ালু নবীজি ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। উম্মতের শোনো, আমার একটা সুন্নত যদি ভালোবাসার সাথে আমল করতে পারো, মহব্বতের সাথে আমি নবী যদি একটি সুন্নত আমল করতে পারো রে, ওই সুন্নত তুমি আমল করবা না যেন আমি নবীকে ভালোবাসলাম। আমি নবীকে যদি ভালোবাসতে পারো রে, সাথে সাথে আমি নবী যেইখানে তোমার জায়গাও হবে সেখানে। প্রশ্ন আসতে পারে, বলতে পারেন হুজুর রিয়াজুল জান্নাত মদিনা শরীফে কেন, মক্কা শরীফে নাই কেন, বাইতুল মুকাদ্দাসে নাই কেন, ফিলিস্তিনে কেন নাই? আরে নবীদের জায়গা ইরাকের জমিন, ইরাকের জমিনে কেন নাই, নাই কেন রিয়াজুল জান্নাত? কারণটা কি? উত্তর হবে, এই জান্নাত হইল ওই জায়গায় যেইখানে আছে আমার নবী মোস্তফায়। সুবহানাল্লাহ বলেন। যেইখানে আমার নবী সেইখানে জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি আছেন মদিনায়, জান্নাত আছে এখন মদিনায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ।
আমার দয়ালু নবী রহমতুল লিল আলামিন, যিনি হলেন সাহেবে জান্নাত, জান্নাতের চাবি আমার মাওলা আমার নবীকে দিয়ে দিছে। আমার নবীজি যাকে সুপারিশ করবেন তাকে একমাত্র জান্নাতে দিয়া দিবেন। বন্ধুরে আমার, এই কুমিল্লা জেলার ভাইয়েরা, লাকসাম থানার ভাইয়েরা, আলোচনা করার তো সময় হলো না, আসতে বিলম্ব করে দেরি করে, দোষ আপনাদের নয়, দোষ হলো আমার। আমার অপরাধের কারণে সময় সুযোগ পাইলাম না। মদিনা শরীফ হয়ে এমন জায়গায় যাইতাম যেই জায়গায় গেলে পরে আজকের এই জায়গা থেকে আল্লাহর অলি হয়ে বাড়িতে যেতে পারতাম, সম্ভব হলো না। একটা উপদেশ দিয়ে যাই, নসিহত দিয়ে যাই, কিতাব বিক্রি করে ব্যবসার জন্য নয়, অলি হওয়ার সহজ উপায়। যারা আল্লাহর অলি হতে চান।